সময় যখন আমার আল্লাহর বিরুদ্ধে ফিনহাস কথা বলছে, আমি আর সহ্য করতে পারি নাই, ফিনহাসের গালের ভিতরে চাপ্পড় লাগাইছি। পয়গম্বর, আপনি যদি অনুমতি দেন, এই মুহূর্তে ফিনহাস যে আল্লাহকে নিয়ে গালি দিছে, আমার মনের রাগ মেটে নাই, আমি ফিনহাসের কল্লা আলাদা করতে চাই। এ মুসলমান, এ মুসলমান, আমরা মুসলমান কেমন ইমানদার, কেমন ইমানদার। আল্লাহকে নিয়ে গাজিল দেয়, আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করে, আল্লাহর পয়গম্বরকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, আল্লাহর পয়গম্বরকে নবী বলে গালি দেয়, আল্লাহর পয়গম্বরকে দর্শক বলে গালি দেয়। আবু বকরের মতো মুসলমান বাংলার জমিনে থাকতে এটা মেনে নেওয়ার মতো নয়। কথা বলেন ঠিক কিনা? আমরা এ জীবনে কোনোদিন আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করি নাই। তোমরা মোল্লাদের গালি কম দাও নাই, কথা কন ঠিক কিনা? মোল্লাদেরকে জঙ্গি বলো, তাতে কোনো আপত্তি নাই। মোল্লাদেরকে মৌলবাদী বলো, তাতে কোনো আপত্তি নাই। মোল্লাদেরকে ও মুসলমান কত বড় খেলোয়াড়, মোল্লাদের সাথে খেলতে চাও, মোল্লাদেরকে দরিয়ায় বাসা দিতে চাও, মোল্লাদেরকে পাকিস্তান পাঠা দিতে চাও, তাতে আমাদের কোনো পরোয়া নাই, তাতে আমাদের কোনো প্রতিবাদ নাই। তবে কোনোদিন ছাড় দিলেও যেদিন আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে তোমরা মুখ খুলবা, ওই দিন কিন্তু আমরা মুজাহিদ, আমরা উলামায়ে কেরাম, আমরা মুসলমান রাজপথ কায়েম করে নিব। তাই এর দিলের তাজা রক্ত বের করে আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, বিশ্ব পয়গম্বরের বিরুদ্ধে যারা কথা বলবে, এদেরকে ছাড় দেওয়া হবে না, কল্লা কেটে নদীর বাসা দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, তাকবীর। ইসলামের শত্রুরা, রাসূলের শত্রুরা, কোরআনের শত্রুরা, লিল্লাহি তাকবীর।
আল্লাহর পয়গম্বর আরবি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হৃদয়ের স্পন্দন। কথা বলেন ঠিক কিনা? মানুষ যেমন রুহু ছাড়া বাঁচতে পারে না, কল্লা ছাড়া বাঁচতে পারে না, হাত না থাকলে বাঁচার সম্ভাবনা আছে, পা না থাকলে বাঁচার সম্ভাবনা আছে, তবে কল্লা যদি না থাকে বাঁচা কি যায়? হৃদয়ের স্পন্দন হচ্ছে বিশ্ব পয়গম্বর, হৃদয়ের রুহু হচ্ছে বিশ্ব পয়গম্বর, আমাদের মাথার তাজ হচ্ছে বিশ্ব পয়গম্বর, আমাদের নেতা হচ্ছে বিশ্ব পয়গম্বর, আমাদের আদর্শ হচ্ছে বিশ্ব পয়গম্বর। আমাদের বিশ্ব পয়গম্বর শিখাইছে, ইহুদি বিশ্ব পয়গম্বরকে চাপ্পড় দিছে, আল্লাহর পয়গম্বর প্রতিবাদ করে নাই, তার হাতে দিকে তাকায়া বলছে, ইহুদি তুমি কি ব্যথা পেয়েছো রে? ইহুদি চিন্তা করে দেখছে এটা তো সত্যই নবী হবে, কারণ যারে আঘাত করলাম সে তো আমারে আঘাত করে না, উত্তরে আমাকে আরো মোহাব্বত করে, এটা নিঃসন্দেহে নবী হবে। ইহুদির সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আমরা তো সেই নবীর উম্মত, আমরা তো সেই নবীর উম্মত। আমাদেরকে তোমরা গালি দাও, অথচ আমরা তোমাদের বাসায় যাই, তোমার বাবা।